আমার মনে হয় যে আসলে আমরা শুটআউটে আউটে যেতেছি বাট ওই পর্যন্ত যাওয়াটা বেশ নাটকীয়তা ছিল কিন্তু ম্যাচটা আমরা খুব ভালো শুরু করেছিলাম আমার দৃষ্টিতে বাট ওই যে সুযোগগুলি আমরা যদি না নিতে পারি ইভেন দ্বিতীয়ার্ধে গিয়েও যখন ওয়ান বি ওয়ান আমরা মিস করি যখন গোলের দরকার সো আপনি যদি গোল করার অ্যাবিলিটিটা যদি না কাজে লাগাতে পারি বা যদি না শো করতে পারি এই ধরনের ম্যাচে আপনি আন্তর্জাতিক খেলা কতগুলি সুযোগ পাবেন তো এই সুযোগগুলি আমরা কনভার্ট করতে পারি নাই বিধায় ম্যাচটা কিন্তু আমরা শেষ পর্যন্ত এই পর্যায়ে যেতে হয়েছে এবং কিছুটা ভাগ্য নিয়ে আমরা হয়তো ম্যাচটা জিততে হয়েছে বাট আমি বলবো যে এই সব জায়গায় যদি আমরা উন্নতি না করতে পারি একটা এত চান্স ক্রিয়েশনের পরও তো তাহলে আমি বলবো যে এটা খুব ডিফিকাল্ট হবে আপনি কোনো শিরোপা পাও না চেঞ্জেস যেটা হচ্ছিল আসলে যে যে স্ট্রাইকার ওই একটু স্লো মানিক ওয়াজ কুইক মানিকের যেটা ইয়ে ছিল ওর ফিজিক্যালি একটু প্রবলেম আছে যে একটু হ্যাংলা পাতলা এই জন্যই ওকে পরে খেলানোর ব্যাপারটা আসছে আর কি বাট যেটা ক্লিক করেছে আসলে যেটা হচ্ছে যে ওই মিডফিল্ডে আমরা এত কাছাকাছি সবাই ছিলাম যে বিশেষ করে ফয়সাল যে খেলছিল এত নিচে ড্রপ করছিল যার জন্য মিডেল থার্ডে বেশ কম্প্যাক্টনেসটা বেশি ছিল যেখানে আমার দরকার একটু ওপেন স্পেস যে জিনিসটা আসলে মানিক নামার পরে বিশেষ করে আকাশকে নামানোর পরে ওই জিনিসটা হয়েছে এবং আমি বলবো যে খুব ভালো অবদান রেখেছে জয় ও নামার পর একটা উইং দিয়ে লেফট সাইডটা দিয়ে সে ভালো গোল করানোটা সেকেন্ড গোলটা ইভেন ফাস্ট গোলের সময়বodor কিছু পাস ছিল তো আলটিমেট আমি বলবো যে সবভাবে চেষ্টা করে একটা কিছু ইমপ্যাক্ট রাখা ম্যাচের জন্য মধ্যে এটাই চেষ্টা ছিল বাট কিছু পর্যায়ে ভাগ্যটাও আমাদের ফরে গিয়েছে একটা পর্যায়ে অ্যাকচুয়ালি আমি একদম সত্যি কথা হচ্ছে যে এই প্লেয়ারদের নিয়ে আমি তো এক মাসে বেশি পাইনি সময় তো গোলকিপার কে কখন ভালো করবে টাইপের এটা কিন্তু প্লেয়ারেরই আমাকে বলেছে এবং অ্যাসিস্ট্যান্ট কোচরা বলছে যে এটা করলে ভালো হয় গো উইথ দ্যাট সো এটা হয়তো ক্লিক করেছে স্ট্র্যাটেজি আই উইল নট সে ইট পাবলিকলি বাট উই উইল ওয়ার্ক অন দ্যাট বাট ইন্ডিয়া ইজ এ ফার বেটার টিম আই ফিল অ্যাকচুয়ালি ইন টার্মস অফ দ্য কোয়ালিটি অফ দ্য প্লেয়ার্স ইন্ডিভিজুয়াল কোয়ালিটি সো উই হ্যাভ টু ডু সামথিং ইন কালেকটিভলি হোয়াট উই ক্যান ডু Uh, like the match we have played with them, the uh, first match of the tournament uh, we considered in the 93rd uh, minute or second minute. But we, we were not doing bad. So maybe we will try that and of course uh, uh, anything is possible in this moment. Of course India is the favourite last year champion. I mean uh, not last year 17 champion, 16 champion. This team played in the under 16 last year in Bhutan. But I think uh, uh, final match is a different uh, uh, match. It will be different. Sometimes it will not be decided by the analysis and game plan and strategy. Sometimes it can happen some other way. And of course, you have to be lucky. You need luck.